হিন্দু ধর্ম অনুসারে সর্বাধিক পরিচিত এবং সর্বাগ্রে পূজ্য অন্যতম দেবতা হলেন গণেশ, যিনি গণপতি, বিনায়ক, গজপতি, একদন্ত ইত্যাদি নামে পরিচিত। মুম্বাইয়ের siddhivinayak মন্দির খুবই আমাদের কাছে পরিচিত। কলকাতাতেও রয়েছে siddhivinayak ganesh mandir. আজ আমার গন্তব্য শ্রী siddhivinayak ganesh mandir, kolkata. নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। siddhivinayak দর্শন করে সকলের সিদ্ধি লাভ হোক। মেট্রো রেলে মহাত্মা গান্ধী স্টেশনে নেমে দুই নম্বর গেট দিয়ে বেরিয়ে এমজি রোড বরাবর এই দিকে যেতে হবে। অপোজিটে ওই যে রাম মন্দির দেখতে পাচ্ছেন, এবং এই গলিটির নাম মুক্তারাম বাবু স্ট্রিট। এই গলি দিয়ে সোজা একটু গেলেই মার্বেল প্যালেস, মল্লিক বাড়ি, এখানেই siddhivinayak ganesh mandir. আর যারা বাসে আসবেন ধর্মতলার দিক থেকে তাদের এই রাম মন্দির স্টপেজে নামতে হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এখন আমরা চলে এসেছি কলকাতায় অবস্থিত siddhivinayak টেম্পলের একদম সামনে। গেটের ভিতরে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই মন্দিরের স্ট্রাকচার অন্যান্য মন্দিরের থেকে একটু আলাদা। রোমান স্থাপত্যে তৈরি বিশাল বিশাল পিলার মন্দিরটির সামনে রয়েছে। দু হাজার কুড়ি সালে আঠাশে ফেব্রুয়ারি এই মন্দিরটি উদ্বোধন হয়। দু হাজার পনেরো সালে দুই ব্যবসায়ী বন্ধু শ্রী রাধেশ্যাম আগরওয়াল এবং শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিটে অবস্থিত দুশো বছরের পুরনো এই মল্লিক জমিদার বাড়িটি কিনে নেন। মেন স্ট্রাকচারটা অক্ষত রেখে বাড়িটির সংস্কার করেন এবং ভেতরে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। এইখানে পূজার জন্য ফুল, মালা, নারকেল, ধূপ, লাড্ডু সব কিছুই এখানে কিনতে পাওয়া যায়। পুজোর ডালা শুরু হয় একশো এক টাকা থেকে। মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে ডান দিকে এগোলে বাম দিকে রয়েছে এক বিশাল উঠোন এবং আধ্যাত্মিক পরিবেশ, এবং সামনেই মূল মন্দির ও বিগ্রহ। মন্দিরের সামনে দুই পাশে আছে মূষো আর গণেশের বাহন।
চারিপাশ দিয়ে মন্দিরটি প্রদক্ষিণ করতে পারেন। এই মন্দিরের আরাধ্য দেবতা হলেন ভগবান শ্রী গণেশ। তিনি এখানে সিদ্ধিদাতা। সিদ্ধিদাতা গণেশের কাছে নিজেদের মনের প্রার্থনা এবং দর্শন আমার সাথেই করুন। ভগবান শ্রী গণেশ ছাড়া এই স্থানে রয়েছে একটি হনুমানজির মন্দির। এই মন্দিরে আপনারা পুজো দিতে পারেন। এই মন্দির প্রতিষ্ঠাকারী দুই বন্ধুর ছবি, অর্থাৎ শ্রী রাধেশ্যাম আগরওয়াল ও শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা। সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই মন্দিরে সকাল নটা এবং বিকেল পাঁচটায় ভোগের ব্যবস্থা রয়েছে। কলকাতার siddhivinayak mandir নিয়ে আমার আজকের নিবেদন এইটুকুই। আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করার অনুরোধ রাখছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম আরও অনেক ভিডিও আপনাদের উপহার দিতে পারি। নমস্কার।